ভাইরে, রাগর সময় যে মানুষরে খান কথা কইবা, সে ফুট করি কইবা, শুট করি হে রাগে উঠে যাইব। তাকে আপনারা কেউ খারাপ ভাববেন না এবং তাকে মনে করবেন না যে সে অনেক খারাপ। কারণ আপনি রাগের মাথা তাকে যা যা কিছু বলবেন, কিন্তু হে লগে লগে রিপ্লাই দিলাইব এবং উত্তর দিলাইব। ফুট করি আপনি বলবেন, শুট করি হে রিপ্লাই আপনাকে দিয়ে দিবে। কারণ ভাই, দিন শেষে এবং ঝগড়ার শেষে সারাচ্ছে কষ্ট পায় যে মানুষে রিপ্লাই তাড়াতাড়ি দিয়েছে, সে অনেক কষ্ট পায়, কিন্তু তার মন মানুষটা অনেক ভালো। আর যে মানুষরে আপনি বলবেন, হুট করি বলবেন, শুট করি হে রিপ্লাই না দিয়ে হে তলেদি খোল্লা দিয়ে হাঁটিয়ে দেবে, মনে করবেন এই মানুষটা বহুত কিছু করতে পারবো। কারণ এই মানুষটার, যে মানুষটা মাতে না, এই মানুষটা বহুত কিছু করতে পারবো। আর যে মানুষটা রাগর মাথা তুমি তারে খোয়ার পরে হুট করি, খোয়ার পরে শুট করি হে ঘুরি যায়, সেই মানুষটা দিন শেষে অনেক কষ্ট পায়। কারণ হে কষ্ট করিয়ার পরেও আপনার যেগুলো আবদার করছে, সে আবদারগুলো হে পূরণ করার জন্য অনেক চেষ্টা করবে এবং হে নিজরে অনেক কিছু করবে। এই চেষ্টা যত সময় পূর্ণ করছে না, সে মনরে কখনো আরাম দিতে পারতো না। কারণ এই কারণে আমি আপনাদেরকে বলছি, কারণ ফুট করি তাকে কইবে, শুট করি সে রিপ্লাই দিলাইব। কারণ আপনার রিপ্লাইর পরে হে আপনি যেখান তারে আইব করলা, সে আইবখান পূর্ণ করার জন্য সে অনেক কষ্ট করবে এবং অনেক কিছু করবে, সে আইবখান কিভাবে পূর্ণ করতে হয়। যাকে আপনি শুট করি বলছেন, সে শুট করি রিপ্লাই দিছে না। সে রিপ্লাই না দেবার কারণটা কিতা জানো নি? আপনি যেন বলছো, হে আটি আনামাতি যাইব, কিন্তু মনে মনে ভাববো যেন মানুষটা কিভাবে কীরকম করছে, তাকে আমি কিভাবে শেখা দিতে পারি। কারণ এইভাবে মানুষ, যে মানুষের ঠান্ডা মাথা, খালি এখন ঠান্ডা মাথার মানুষ অনেক ভালো ভাই, আর তেমা ইমান দাতে খাটিবে ইমান ভালো। কারণ আমি এই দুঃখে আপনাদেরকে মানে জিনিসটা এইটা বুঝাইতে চাইছি, মানে যাকে আপনি দেখবেন সে রাগের মাথায় অনেক কিছু বলে, তাকে আপনি কখনো কষ্ট দিতে চাইবেন না, কারণ হে দিন শেষে সারার চেয়ে বেশি কষ্ট পায়। হে রাগের মতো আপনাকে বলবে এবং তার একটি রাগ উঠে গেছে, রাগর কারণে আপনারে দুই চাইর কথা কই দিব, পরে শেষে দেখবেন সারার চেয়ে হেও কষ্ট পাইছে, কারণ সারার চেয়ে আমার ওবাইও কষ্ট পায়। কি কইতে গেলে আমরা রাগুয়া মানুষের আমরা মন কি জিনিস আমরা ধরতে পারি না। আমরা রাগুয়া মানুষকে আমরা অত অনেক অবহেলা করি, তার মুখের ব্যবহার আচরণের কারণে আমরা অনেক তারে অবহেলা করি, কিন্তু তার যে মন, দিন শেষে তার মনের যে বেলাটা, এটা আমরা অনেকে ধরতে পারি না। ধরলে তো আমরা এটা এইরকম হওয়ার কথা না।